বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি, যিনি অতি দয়ালু ও পরম দয়াময়। আমার লেখা আল্লাহ কবিতাটি এক্সপ্লেন করতে যাচ্ছি। এটা বুঝতে হলে একটু আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে। আল্লাহ, Syed Main Uddin Ahmad Soraka মধুপুরী আল মাইজভাণ্ডারী। সৃষ্টির আড়ালে আছো তুমি। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে তিনি আড়ালে রয়েছেন, এটাকে ইন্ডিকেট করা হয়েছে। খুঁজিতে গেলে নানা বাহানা করো। তাহলে আল্লাহ তাআলাকে যদি খুঁজতে যাই তখন আল্লাহ তাআলা নানা বাহানা করে। তার একটি এক্সাম্পল হচ্ছে হজরত মুসা আলাইহিস সালাম এবং আল্লাহ তাআলার ঘটনাটি। যখন মুসা আলাইহিস সালাম পর্বতের মধ্যে যান, তখন আল্লাহর নূর যখন ওই তুর পর্বতের মধ্যে পড়ে, তখন মুসা আলাইহিস সালাম গত হয়েছেন। আসলে আমরা এখানে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়েছে বলবো না, কারণ আমাদেরকে আদব রক্ষা করে কথা বলতে হবে। তাই আমরা বলবো মুসা আলাইহিস সালাম গত হয়েছে। তার প্রমাণ হচ্ছে এই চামড়া চোখে আল্লাহকে দেখা যায় না। তাহলে আল্লাহকে দেখতে গেলে অন্তরের চোখের প্রয়োজন, অন্তরের চোখ দিয়ে আল্লাহকে দেখতে পারা যায়। সৃষ্টি করিয়া সৃষ্টির ভেতর আছো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির ভেতরে রয়েছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আদম আলাইহিস সালামের কলবের ভেতর আল্লাহ তাআলা অবস্থান করছেন এবং করেছেন। খুঁজিতে গেলে নিজের ভেতর অনুধাবিত হয়। তাহলে আল্লাহ তাআলাকে খুঁজতে গেলে নিজের ভেতর ছাড়া বিশ্বব্রহ্মাণ্ডে কোথাও খুঁজে পাবেন না। কারণ জালালউদ্দিন রুমি বলতেছে, প্রভু তুমি সর্বত্র বিরাজমান হলে কেন আমি তোমাকে পাগলের মতো খুঁজি? তাহলে আল্লাহকে খুঁজে পাওয়ার একটাই স্থান, সেটা হচ্ছে যে কলব, নিজের অন্তর। অন্তরের ভেতরে আল্লাহ তাআলাকে খুঁজে পাওয়া যাবে। জালালউদ্দিন রুমি আরো বলেছে, আমি খুদাকে খোঁজার জন্য কাবায় গিয়েছিলাম, সেখানে আমি খুঁজে পাইনি। আমি খুদাকে খোঁজার জন্য গির্জায় গিয়েছিলাম, সেখানে আমি খুদাকে খুঁজে পাইনি। আমি খুদাকে খোঁজার জন্য মন্দিরে গিয়েছিলাম, আমি সেখানে খুদাকে খুঁজে পাইনি। যখন আমি খুদাকে নিজের ভেতর খোঁজা শুরু করেছি, তখন আমি নিজের ভেতর খুদাকে খুঁজে পেয়েছি। তাহলে এটা একটা মারফতের ব্যাপার আছে, আধ্যাত্মিক জ্ঞানের ব্যাপার আছে। কষ্টের মাধ্যমে পেতে হবে তোমাকে। আল্লাহ তাআলা কোরআনের সূরা ইনশিকাক এর ছয় নম্বর আয়াতে বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাফিহি। হে মানুষ, তোমাকে কঠোর সাধনা করতে হবে, তারপর তুমি তোমার স্রষ্টার দর্শন পাবে। তাইলে আল্লাহর দর্শন পেতে গেলে কঠোর সাধনা করতে হবে। কঠোর সাধনা করার পরেই আল্লাহর দর্শন পাওয়া যাবে।
নিজ শক্তি মতো খুঁজতে হবে তোমাকে। তাইলে যার যেরকম শক্তি আছে ওই শক্তি মতো আল্লাহকে খুঁজতে হবে, কিন্তু শক্তি না থাকলেও তুমি দয়া করো এই বান্দাকে। তাহলে যদি আল্লাহকে খোঁজার যদি শক্তি যদি নাও থাকে, তাহলে আল্লাহকে দয়া করতে বলা হয়েছে, কারণ আল্লাহর দয়া ছাড়া তো কোনো কিছুই নেই। কারণ আল্লাহ হচ্ছে কুন ফায়া কুন শানের মালিক। আল্লাহ যখন কুন হও ফায়া কুন তখনই হয়ে যায়। এর জন্য আল্লাহকে দয়া করতে বলা হয়েছে। তোমার কাছে কঠিন নয় আমাকে তোমার কাছে পৌঁছে দিতে। তাহলে আল্লাহর কাছে এই বিষয়টা কঠিন নয় যে আল্লাহর কাছে আমাকে পৌঁছে দিতে, কারণ কেন? আল্লাহ হচ্ছে কুন ফায়া কুন শানের মালিক। তোমার দয়ায় ভরসায় আছি, তোমার নূর বহন করিবার শক্তি আমায় দিও। তাহলে আল্লাহ তাআলার যে নূর, ওই নূরটা বহন করার শক্তি দিতে বলা হচ্ছে। আশায় আছি তোমাকে পাবো বলে, তাহলে আল্লাহ তাআলাকে পাবো বলে উঠা আশা নিয়ে আছি। তোমার দরবার হতে নৈরাশ হয়ে কেউ কি ফিরেছে? তাহলে আল্লাহর দরবারে যে গিয়েছে সে কি নৈরাশ হয়ে কি ফিরেছে? কেউ তো নৈরাশ হয়ে কি করে নাই, ফিরে নাই। একটি নিঃশ্বাস বাকি থাকিতেও যদি আসো, তখনও আমি তোমার গুণগান গাইব। তাইলে আল্লাহ তাআলা যদি একটা নিঃশ্বাস বাকি থাকিতেও যদি আসে, তখনও আল্লাহ তাআলার যে গুণগান ওইটা গাইব। এটা একটা মনের ভাব আমি প্রকাশ করেছি। আমি যখন আল্লাহ যদি একটা নিঃশ্বাস বাকি থাকতেও আসে, তখনও আমি আল্লাহ তাআলার গুণগান গাইব। আসসালামু আলাইকুম।